তেজের ভালবাসার টানে মৃত্যুর মুখ থেকে বেঁচে জ্ঞান ফিরল সুধার। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তুহিনার মেয়ে পাচার চক্রান্ত থেকে রেশমিকে উদ্ধার করে সুধা, কিন্তু তুহিনা তার গাড়ি দিয়ে সুধাকে ধাক্কা দিয়ে পুলিশের হাত থেকে পালিয়ে যায়। সুধার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তেজ সুধাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যায়। ডক্টর জানায় সুধার কন্ডিশন খুবই ক্রিটিক্যাল, ব্রেন হ্যামারেজ হয়েছে। সুধাকে তড়িঘড়ি করে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। তেজ তো একেবারে ভেঙে পড়ে, কি করবে কিছুই বুঝতে পারে না। অপরদিকে বাড়ির সবাই খবরটা শুনে কান্নায় ভেঙে পড়ে আর ঠাম্মি গজাননের কাছে সুধার প্রাণ ভিক্ষা চায়। এরই মধ্যে তরিতা ও ঝুম্পা বাড়ি ফিরে এলে তরিতা ও ঝুম্পাকে আচ্ছা করে চড় কষিয়ে উচিত শিক্ষা দেয় ঠাম্মি। অপরদিকে ডক্টর বলে ওনার কন্ডিশন খুবই খারাপ, ওনাকে আইসিইউতে দেওয়া হবে। এরপর তেজ যায় সুধার কাছে। তেজ বলে, সুধা তোমার কিচ্ছু হবে না, তুমি ঠিক হয়ে যাবে। তেজ বলে, সুধা আজ তো ভ্যালেন্টাইন্স ডে, তুমি তোমার মনের কথা আমাকে বলবে না? সুধা অনেক কষ্টে মৃদু স্বরে তেজের হাতটি ধরে বলে, তেজ আমি তোমাকে খুব ভালোবাসি। এ কথা বলেই সুধা জ্ঞান হারিয়ে ফেলে। এরপর ডক্টর জানায় ওনার মাথায় চোট লেগেছে, তাই উনি কোমায় চলে গেছেন, জ্ঞান ফিরতে সময় লাগবে। তখন তেজ বলে, না এটা হতে পারে না, আমার সুধার কিচ্ছু হবে না, ওর জ্ঞান ফিরবেই। তেজ সুধাকে সুস্থ করে তোলার জন্য মরিয়া হয়ে ওঠে। তেজ যখন বুঝতে পারছে না কি করবে, তখন জটাধারী সাধু বাবা এসে বলে, একটা উপায় আছে বাবা, তোকে এই আগুনের উপর দিয়ে পেরোতে হবে। আর তেজ সুধার জন্য সমস্ত কষ্ট সহ্য করে আগুনের উপর দিয়ে হাঁটে। এরপর সাধু বাবা একটা ফুল দেয় তেজের হাতে আর বলে, এটা তুই তোর ভালোবাসার মানুষটার মাথায় ছুঁইয়ে দিবি। এরপর তেজ তড়িঘড়ি করে হসপিটালে এসে সুধার মাথায় সাধু বাবার দেয়া ফুল ছুঁইয়ে দেয়। তেজ ব্যাকুল হয়ে কাঁদতে কাঁদতে সুধার হাতটি ধরে বলে, ওঠো সুধা ওঠো, তোমাকে উঠতেই হবে, আমার জন্য তোমাকে সুস্থ হতেই হবে, তোমাকে ছাড়া এই তেজ মরে যাবে সুধা। তেজ বলে, সুধা আমি তোমাকে খুব ভালোবাসি সুধা, ওঠো সুধা ওঠো, চোখ খোলো সুধা। এরপর তেজের ভালোবাসার টানে জ্ঞান ফিরে সুধার। সুধা সাড়া দেয়। সুধা বলে, তেজ তেজ। তেজ বলে, আমি জানতাম সুধা তুমি আমার ডাকে সাড়া দেবেই। ডক্টর বলে, মিরাক্কেল মিরাক্কেল, এরা মিরাক্কেল ছাড়া আর কিছুই না। তো বন্ধুরা তোমরা এটাই চাও তো যে তেজের ভালোবাসার টানে সুধা যেন মৃত্যুর মুখ থেকে ফিরে আসে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।